আসসালামু আলাইকুম, আমি Asadul Ashrafi, founder and C E O MindMela. আজকে তোমাদের মাঝে এক ভাইয়াকে পরিচয় করিয়ে দিব। তিনি তোমাদের আজকে থেকে ম্যাথ মেন্টর বা ম্যাথ ইনস্ট্রাক্টর, তোমরা যেটাই বলো না কেন, তা ভাইয়া আশা করি তোমাদের সকল সমস্যাগুলো সমাধান করতে পারবে এবং তোমাদের যত ধরনের কোশ্চেন আছে ম্যাথ রিলেটেড তোমরা অবশ্যই তাকে জানাবা বা সমস্যাগুলো তোমরা তুলে ধরবা, সে অবশ্যই তোমাদেরকে সমাধান করার যথাসাধ্য অনুযায়ী চেষ্টা করবে। ধন্যবাদ সকলকে। ভাইয়াকে এখন আমন্ত্রণ জানাচ্ছি, আসেন। আমি তাহলে যাই, টাটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ, তোমাদের ম্যাথ মেন্টর হিসাবে মাইন্ড মেলাতে জয়েন করলাম। তোমরা তোমাদের সমস্যাগুলো মাইন্ড মেলাতে জানাতে পারো, ইনশাআল্লাহ তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। চলো আজকে আমরা একটা অঙ্ক শুরু করি। আজকে যে আমরা অঙ্কটি করব এটি হলো দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। এই অঙ্কটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি করার জন্য তোমাদের চারটি সূত্রের প্রয়োজন। এই চারটি সূত্র আমি এখানে লিখে রেখেছি আগে থেকেই। এবং ক নম্বর প্রশ্নে এবং তোমাদের ক নম্বর প্রশ্নে এখানে উদ্দীপকে উৎপাদককে বিশ্লেষণ করতে বলা হয়েছে। এই উৎপাদকের বিশ্লেষণ একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। চলো আমরা এটা সমাধান করি। এখানে আমি অঙ্কটা আগে থেকেই তুলে রেখেছি। Four B square plus one by four B square minus two plus four B minus one by B. চলো আমরা একটা সমাধান করি। প্রথমে ফোর বি স্কোয়ার মাইনাস টুটাকে আমরা একটু আগে লিখি, তারপর plus one by four B square plus four B minus one by B. এটাকে আমরা লিখতে পারি টু বি স্কোয়ার, আর এটাকে আমরা লিখতে পারি one by two B square, R minus টুকে আমরা লিখতে পারি minus two into two B one by two B. এখানে A square minus two A B plus B square, তারপর বাকি অংশ।
একটু খেয়াল করো, এখানে A square minus two A B plus B square, এটি তোমার A minus B whole square এই সূত্র প্রয়োগ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি A minus B whole square. তাহলে এখান থেকে কি কমন নেওয়া যায়? এখানে যদি টু আছে তাহলে আমরা এখান থেকে টু কমন নিতে পারি। দেখো কমন নেওয়া মানে কি? কমন নেওয়া মানে এটার সাথে একটা ভাগ, আমরা যদি একটা ভাগ করি ফোর বি ভাগ টু, কাটাকাটি করলে টু বি, এখানে আমরা পাই টু বি মাইনাস, দেখো এটার সাথে একটা ভাগ করলে ওয়ান বাই বি ভাগ টু, ভাগটা আমরা লিখতে পারি গুণ আকারে, টু এর মানে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই টু, তাহলে one one by two, one by two B, one by two B. এখানে যেহেতু হোল স্কয়ার আছে, এখানে যেহেতু হোল স্কয়ার আছে, তাহলে আমরা এটাকে দুইবার লিখতে পারি, two B minus one by two B, two B minus one by, এখানে যেরকম আছে সেইভাবেই। এই দুই থেকে আমরা কি কমন নিতে পারি? Two B minus one by two B. এখান থেকে যদি two B minus one by two B common নেই, তাহলে এখানে একটা two B minus one by two B থাকে, এবং এখান থেকে তো একটা কমন চলে গেছে, তাই এখানে শুধু প্লাস টু থাকে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, ক নাম্বারটার সমাধান হয়ে গেল। আমরা ক নাম্বারটা এখন মুছে ফেলি, খ নাম্বারের ক্ষয়ের সমাধানটা দেখি। ক নম্বরে দেখো দেওয়া আছে এক্স মাইনাস ফাইভ সমান সমান টু রুট সিক্স, বা আমরা এখন করতে পারি এক্স সমান সমান মাইনাস ফাইভ সমান সমান ওই পাশে গেলে plus five plus two root six. এখন আমরা এই ফাইভকে ভেঙে লিখতে পারি থ্রি প্লাস টু মানে ফাইভ, বা এক্স সমান সমান লিখতে পারি রুট থ্রির উপর স্কোয়ার প্লাস রুট টু এর উপর স্কোয়ার। রুট থ্রির উপর স্কোয়ার করলে আমরা থ্রি পাবো, রুট টু এর উপর স্কোয়ার করলে আমরা টু পাবো। তাহলে A square plus B square, তাহলে আমরা লিখতে পারি A square plus two A B, A square plus two A B plus B square. এটি কি সূত্রে যায়? এটি যায় আমাদের A plus B whole square. এখন যদি উভয়পক্ষে আমরা বর্গমূল করি তাহলে এখানে আমরা পাই রুট এক্স সমান সমান, এখানে বর্গমূল করার কারণে স্কোয়ারটি কেটে গেল, রুট এক্স সমান সমান root three plus root two. এখন বলতে পারেন যে আমরা এটা রুট এক্স কেন করলাম, কারণ আমাদের এখানে প্রশ্নে চেয়েছে কি এক্স রুট এক্স, সেজন্য আমরা এখানে রুট এক্স এর কাজটি আমরা করেছি। এখন পরবর্তী ধাপ, যেহেতু রুট এক্স করার পর আমরা এখন one by root x, one by root x এর কাজটি করতে হবে। One by root x, root x এর মান root three plus root two. আমরা জানি যে নিচে যে যে সাইন থাকবে তার বিপরীত সাইন দিয়ে উভয়পক্ষকে গুণ করতে হবে। Root three plus root two root three minus root two, উভয় পক্ষকে root three minus root two দ্বারা গুণ করে পাই। তাহলে দেখো নিচেরটুকু আমাদের সূত্র যায় A plus B into A minus B, এটি সূত্র কি A square minus B square.
আর root three minus root two সাথে ওয়ান গুণ করলে আমরা root three minus root two পেয়ে থাকি। রুট থ্রি স্কোয়ার করলে আমরা পাই থ্রি এবং রুট টু উপরে স্কোয়ার করলে আমরা পাই টু, আর উপরে root three minus root two, root three minus root two, three থেকে দুই বিয়োগ করলে পাই ওয়ান, তার মানে root three minus root two. আমরা একটা সমাধান ওয়ান এক্স পর্যন্ত করলাম, ওয়ান বাই রুট এক্স। ঠিক আছে, আমরা এখন রুট এক্স এবং ওয়ান বাই রুট এক্স এর মান বের করলাম। তা পরের অংশ আমাদের এখন root x minus one by root x এটা বের করতে হবে। এটার মান কি? রুট এক্স এর মান আমরা কি পেয়েছিলাম? রুট থ্রি প্লাস রুট, এদিকে মাইনাস ওয়ান বাই এক্স মান কি পেয়েছিলাম? Root three minus root two, কিন্তু এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে কারণ পিছনে মাইনাস সাইন আছে, এই জন্য রুট থ্রি রুট থ্রি কাটাকাটি, রুট টু মিলে হয় two root two. Root x minus one by root x এর মান টু রুট টু। এখন left hand side, left hand side x root x minus one by x root x, এটাকে ভেঙে আমরা কি লিখতে পারি? Root x cube minus one by root x cube. এখন বলতে পারো এটা আমরা কিভাবে পেলাম? কোনো কিছুর উপরে পাওয়ার কিউব থাকলে সেটা তিনবার গুণ হয়। এখানে রুট এক্স তিনবার গুণ হবে, রুট এক্স গুণ রুট এক্স গুণ রুট এক্স, রুট এক্স গুণ রুট এক্স করলে হয় root x square root x, root x square কাটাকাটি হয় এক্স রুট এক্স, মানে এক্স রুট এক্স কে আমরা রুট এক্স কিউব লিখতে পারি। তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র কি? A minus b whole cube, a minus b whole cube plus three a b, three a b into a minus b.
দেখো এ মাইনাস বির মান কি two root two, two root two তিনবার গুণ a cube plus a root x a root x কাটাকাটি, এখান থেকে থ্রি, আর এটা মান হচ্ছে two root two, two root two. এখন দেখো টু রুট টু কিউব করলে আমরা মান কত পাই? টু রুটে কিউব করলে আমরা পাই আট, এবং রুট টু তিনবার গুণ করলে আমরা পাই টু রুট টু, মানে আট দ্বিগুণে ষোলো, আট দ্বিগুণে ষোলো রুট টু, ষোলো রুট টু প্লাস তিন দ্বিগুণে সিক্স রুট টু। এখানে ষোলো রুট টু আর সিক্স রুট টু যোগ করলে পাই বাইশ রুট টু। এটাই তোমার প্রমাণ করতে তোমার এটাই তোমার প্রমাণ করতে বলেছে। আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। তাহলে আমরা এটা এখন গ নম্বরের সমাধান করি। গয়ে দেখো কি বলছে, গয়ে দেওয়া আছে দেওয়া আছে a square minus two root six a plus one সমান সমান জিরো। আর দেখো তোমাদের বের করতে হবে কি, তোমাদের বের তোমাদের বের করতে হবে a to the power ten plus one divided by a to the power five. দেখো আমাদের দেখো আমাদের অঙ্ক কোথা থেকে শুরু করতে হবে সেটা আমরা এখানে একটু ব্যাখ্যা করি। A to the power ten plus one divided by five a to the power five. আমি যদি এটাকে ভাগ করি a to the power ten by a to the power five plus one by a to the power five, এটা সাথে এটা ভাগ করলে হয় a to the power five plus one by a to the power one to the power five. দেখো তোমাদের এই মানটা বের করতে হবে, তোমাদের এই মানটা বের করতে হবে। এখন যদি আমি এখান থেকে পাওয়ারটা কেটে দিই, পাওয়ারটা কেটে দিলে থাকে কি a plus one by a. আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এ প্লাস ওয়ান বাই এ এর মান বের করা। দেখো এখান থেকে আমরা কিভাবে এ প্লাস ওয়ান বাই এর মান বের করতে পারি? দেখো এখানে বা এ স্কোয়ার প্লাস ওয়ান রেখে মাইনাস টু রুট সিক্সটাকে আমরা ওই পাশে নিয়ে যেতে পারি। মাইনাস টু রুট ছিল মাইনাস, ওই পাশে যে হয়ে যাবে প্লাস। এখন দেখো এই এটা ছিল গুণাকারে, এটা এই পাশে এসে ভাগ হবে, তাহলে A square plus one divided by A সমান সমান two root six, two root six. এখন দেখো এখানে যদি আমরা ভাগ করি A square by divided by A plus one divided by A সমান সমান two root two root six. এখানে একটা কাজ করি, ভাগ করি A plus one by A সমান সমান টু রুট সিক্স। দেখ আমাদের কিন্তু প্রথম কাজটি করা হয়ে গেছে। প্রথম আমাদের কাজ ছিল এ প্লাস ওয়ান বাই এর মান বের করা, আমরা কিন্তু এ প্লাস ওয়ান বাই এর মান বের করে ফেলেছি। এখন আমাদের দ্বিতীয় যে কাজ, এখানে a to power five plus one by a to power five, দেখো এটাকে আমরা ভেঙে দেখো এটার কিন্তু কোনো মান নাই, a to power five plus one by a to power কোনো সূত্র নেই, কিন্তু এটাকে যদি আমরা ভেঙে এভাবে লিখতে পারি A square plus one by A square, এটাকে গুণ চিহ্ন দিয়ে লিখতে পারি A cube plus one by A cube, পরবর্তী আমরা মাইনাস করতে পারি A plus one by A. তোমাদের এই ইকুয়েশনটা ভালোভাবে মনে রাখতে হবে। কোনো সময় যদি এ টু পাওয়ার ফাইভের মান বের করতে বলে তোমরা এটা এইভাবে বের করে দেবে, তাহলে তোমাদের জন্য খুবই সহজ হবে। আচ্ছা তাহলে আমার পরবর্তী কাজ কি হবে? পরবর্তী কাজটি হবে আমাদের A square plus one by A স্কোয়ারের মান বের করা, A square plus one by square মান বের করা। তাহলে তাহলে আমরা A square plus one by স্কোয়ারের মান বের করি। লিখতে পারি এখন A square plus one by A square. দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B. আমরা লিখতে পারি A plus B whole square minus two A B. এখন দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত এখানে? Two root six, two root six লিখতে পারি two root six square minus two A A A A কাটাকাটি, two root six two root six square করলে কত হয় দেখো, টু রুট স্কোয়ার করলে হয় ফোর, আর রুট সিক্স স্কোয়ার করলে আমরা পাই সিক্স মাইনাস টু, চার ছক চব্বিশ, চব্বিশ মাইনাস টু সমান সমান চব্বিশ থেকে দুই গেলে আমরা পাই বাইশ। তাহলে A square plus one by square মান হলো বাইশ। এখন আমার আবার আবার বের করতে হবে A cube plus one by A কিউবের মান। দাও A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. তাহলে আমরা এখানে লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. A plus one by এর মান কি? টু রুট সিক্স। আমরা লিখতে পারি two root six A cube minus a a a কাটাকাটি একে থ্রি, আর রুটের ভ্যালু হচ্ছে টু রুট সিক্স। দেখো টু তিনবার গুণ করলে আমরা পাই আট, এবং রুট সিক্স তিনবার গুণ করলে আমরা পাই six root six, six root six minus তিন দুগুণে তিন দুগুণে ছয়, সিক্স রুট সিক্স। দেখো ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ root six minus six root six. আটচল্লিশ থেকে দুই গেলে আমরা আটচল্লিশ থেকে ছয় গেলে আমরা পাই বিয়াল্লিশ রুট সিক্স। দেখো আমাদের কিন্তু অঙ্ক প্রায় হয়ে গেছে। A square plus one by মান হলো বারো, আর A cube plus one by A কিউবের মান হলো বিয়াল্লিশ রুট সিক্স। এখন আমাদের করতে হবে left hand side, left hand side. দেখো অঙ্কে কি দেওয়া আছে? এর power ten plus one divided by a to the power five. আমাদের এটাকে ভেঙে লিখি a to the power ten by a to the power five plus one by a to the power five. এটার সাথে এটা ভাগ করলে হয় a to the power five plus one by a to the power five. দেখো এই পাওয়ার ফাইভের অঙ্কটা আমরা সমাধান করতে পারি এইভাবে যে a square plus one by a square গুণন a cube plus one by a cube minus a plus one by a. তোমাদের এই ইকুয়েশন ভালোভাবে মনে রাখতে হবে। এখানে এ থাক অথবা এক্স থাক অথবা পি থাক, পি থাকুক না কেন, এই পাওয়ার ফাইভ দেখে তোমরা এটা এইভাবে এই ইকুয়েশনটা এভাবে সমাধান করবে, এই গণিত এইভাবে সমাধান করবে। দেখো a square plus one by a স্কোয়ারের মান আমরা কত পেয়েছিলাম? A square plus one by square মান পেয়েছিলাম বাইশ, twenty two. R a cube plus one cube মান আমরা পেয়েছিলাম বিয়াল্লিশ root six minus two root six. দেখো বাইশের সাথে বিয়াল্লিশ গুণ করলে আমরা পাই নয়শো চব্বিশ root six minus two root six. নয়শো চব্বিশ রুট সিক্স থেকে টু রুট সিক্স বাদ যায় বাইশ রুট সিক্স। এটাই তোমাকে প্রমাণ করতে বলছে, তেমন প্রমাণিত। আমাদের অঙ্কটি করার সমাধান শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পারছো।